আজ আমার ইচ্ছে হলো একটু বাইরে রান্না করব। বাইরে মানে হচ্ছে কাঠের উনুনে। তো আমার বাইরে উনুন রয়েছে, মাঝে মধ্যেই যখন ইচ্ছে হয়, বিশেষ করে শীতকালে আমি কিন্তু কাঠে রান্না করি, ভালো লাগে রান্না করতে। এটা আমার বরাবরই মোটামুটি ভালো লাগে। তো কাঠের উনুনে বেশি যেটা করি আমি চিকেনটা বানাই মাটির হাঁড়িতে করে, মাটন খুব সুন্দর লাগে মাটির হাঁড়িতে। একটু সয়াবিন কষা বা ফুলকপি কষা এগুলোও কিন্তু করি, আমার খুব ভালো লাগে। তো আজ কী করলাম, সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে মোটামুটি বসে পড়লাম সবজি টবজি নিয়ে রান্না করব বলে। তো প্রথমে দেখতেই পাচ্ছ সবজিগুলো একটু কেটে নিচ্ছি, খুব একটা বেশি কিছু রান্না করব না, যেহেতু নিরামিষ সম্পূর্ণ। তো আজকে কি করব, একটু সয়াবিন করব, সয়াবিনটা আগেই ভিজিয়ে রেখেছি। আর একটু ভেন্ডি ভাজবো, পটল ভাজবো আর ডাল, বাস আর কিচ্ছু না। তো সবজিগুলো কেটে নিই, দিয়ে কাটা হয়ে গেছে। দেখো আমি পটল ভাজাটা এখানে বসিয়ে দিয়েছি। পটল ভাজা হলে আমি ঢ্যাঁড়সটা ভাজি করে নেব। তো আমি কি করি, লাস্টে ভাতটা বসাই, সব তরকারিগুলো করে নিয়ে আগে লাস্টে ভাতটা বসাই, তাহলে কী হবে, ভাতটা গরমও থাকে, খেতেও ভালো লাগে। উনুনটার জ্বালনটা কিন্তু আমি কম দিয়েছি আস্তে আস্তে, কেননা ভাজা তো বেশি জ্বালন দিয়ে দিলে কিন্তু একদম পোড়া লেগে যাবে নিচ থেকে। তো আস্তে আস্তে আমি ধিমি আঁচে আমি এরমভাবে সব ভাজাগুলো করে নেব। ভাজা হয়ে গেলে তারপরে সয়াবিনটা বসাবো। সস ভাজা হয়ে গেছে, দেখো সয়াবিনটাও বসিয়ে দিলাম। তো আমার কিন্তু এরকম উনুনে রান্না করতে খুব ভালো লাগে। তোমরা আবার এটা ভেবো না গ্যাস নেই বা হেনা তেনা, এইসব কোনো ব্যাপার না। আমার ইচ্ছে হয়, শখ, মানুষের এক একটা শখ থাকে। তো আমার এরম মাটির উনুনে বসে রান্না করাটা হচ্ছে আমার একটা শখ। তো ওইটাই, আর কিছু নয়। কথা বলতে বলতে সয়াবিন ভেজে আমার আলু সাথে মশলাটাও কষা হয়ে গেল। কষার পরে আমি এখানে যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেই সয়াবিনটা উপর থেকে দিয়ে দিলাম। সয়াবিনটাও বেশ সুন্দর করে কষিয়ে নেব। খুব একটা আমি রিচ খাই না, তোমরা আগেই জানো। হালকা জাস্ট একটু জিরে আর আদা বাটা দিয়েছি, আর কিছু দিইনি। তো জিরে আদা বাটা দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়েই আমি কিন্তু তরকারিটা বসিয়েছি। জাস্ট এইভাবেই উপর থেকে একটু ধনিয়া পাতা বা গরম মশলা ছড়িয়ে তোমরা নামিয়ে দিতে পারো। আমার কিন্তু এরকম সিম্পলেই ভালো লাগে। সাথে আমি আজকে করব হচ্ছে ভাত। ভাতের সাথে আমি দেবো আলতি সেদ্ধ। আমার আলতি সেদ্ধটা খুব ভালো লাগে, আলতির তরকারি বলো সেদ্ধ বলো খুব ভালো লাগে। তো আমি ভাতের জলটা এরপর চাপিয়ে দেবো, এরপর চালটা ধুয়ে ছেড়ে দেবো, আর হচ্ছে আলতিও কিছুটা সেদ্ধ দেবো। তো আমার কিন্তু এরকম ভালো লাগে খুব খেতে। তো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানিও। আমার ভিডিওটা, আজকের ভিডিওটা একটু অন্যরকম দিলাম, কেমন লাগলো আর কে কে কাঠে রান্না করতে ভালোবাসো অবশ্যই জানিও। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে। তো দেখো ভাতটা কত সুন্দর ফুটছে। চলো ভাত হয়ে গেছে, নামিয়ে নিই। বাই।